Assalamu alaikum everyone, this is Roman and today's video super interesting because I want to talk about the Qatar Al Muntaz. Al Muntaz পার্কের মধ্যে কি কি রয়েছে তা নিয়ে আজকের ভিডিও। শুরুতে আমরা এক কাপ চা খেয়ে নিলাম। এই চাটার মধ্যে একদম বাংলাদেশি ফিল পেয়েছিলাম। এই চাটা খুব অসাধারণ ছিল এবং খুব আপনারা যদি বাংলাদেশি ফিল নেওয়ার জন্য চা খেতে চান, আলদোবিয়ান রেস্টুরেন্টের মধ্যে এসে একবার চা ট্রাই করতে পারেন।
হট ছিল।
This is tea very hot, let's go. I am trying কম্পান, কিন্তু শুরুতে মনে হচ্ছিল আমি একজন ড্রাইভার। এটা ঘুরাতে ঘুরাতে মনে হচ্ছিল আমি ড্রাইভার, পরে মনে হচ্ছে যে আমি কম্পান ঘুরাচ্ছি, আমি আসলে ড্রাইভার নয়। এটা ছিল খুব অসাধারণ এবং ভীষণ মজাদার। এটা ঘুরাতে ঘুরাতে মনে হচ্ছিল আমি হঠাৎ করে ড্রাইভার হয়ে গেলাম। এরকম করে অনেক সময় ধরে আমি এক্সারসাইজ করে নিলাম। এই এক্সারসাইজে আমার শরীরে অনেক উপকার হয়েছে। এ ধরনের এক্সারসাইজ করতে হলে আপনারা আল মুনতাজ পার্কে চলে আসতে পারেন। Everyone going to Qatar Al Muntaz park. আরে বাপ রে বাপ, এটা ছিল আমার জীবনের ফার্স্ট জগিং। এই জগিংটা ছিল ভীষণ অসাধারণ এবং মজাদার ফিল। ওরে ভাই, এটা কি ধরনের ওয়ার্কআউট! আমার মনে হচ্ছে আমি এখানে রেগুলার যাওয়া উচিত, কারণ আমার বডিটা একদমই একদম একদমই আনফিট বডি। এই বডিকে আমার ফিট করতে হলে আমার প্রত্যেক দিন রেগুলারলি আমার এখানে যেতে হবে। খুব শীঘ্রই আমার বডিকে ফিট করতে হবে। এগুলা এক্সারসাইজ করে আমার বডিকে অনেক উন্নত করতে হবে। আমি এখানে রেগুলারলি যেতে হবে এবং গিয়ে আমার বডিকে অনেক ফিট করতে হবে। এখানে আমার রেগুলার যাওয়া উচিত। কিছু বাদ দিয়ে আমি সকাল 5টার সময় এখানের মধ্যে যেতে হবে, কেননা এখানে অনেক বেশি রোদ ওঠে, যার কারণে একদমই সকাল সকাল আমার যেতে হবে। এই ব্যায়ামটি আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, কারণ এই ব্যায়ামটি করার পরে আমার একদমই এনার্জি ক্ষয় হয় নাই। আপনারাও চাইলে এই ব্যায়ামটি করতে পারেন। অবশ্যই আপনারা চলে আসবেন আল মুনতাজ পার্কে। অনেক সময় ওয়ার্কআউট করার পর আমরা চলে আসলাম লুডো খেলতে। এখানে লুডো খেলার মধ্যে ভীষণ মজা লাগছিল, কারণ এটা ছিল খুবই অসাধারণ। লাস্ট পর্যন্ত আপনারা দেখলে ভীষণ মজা পাবেন, কারণ কে জিতার কথা ছিল আর কে জিতছে। এটাই ছিল আজকের ব্লগ। এ ধরনের কাতারি ব্লগ পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। So everyone, tata, bye bye.